আজকে আমার হাজব্যান্ডের বার্থডে, তাই বন্ধুরা হাজব্যান্ডকে সারপ্রাইজ দিব, বুঝলেন না? সেজন্যই এত আমার অল্প স্বল্প আয়োজন, এত নয় অল্প স্বল্প আয়োজন করেছি, খুবই সামান্য সারপ্রাইজ দেওয়ার জন্য। ও ও অফিসে চলে গেছে, ও জানেই না, ওকে বলিনি। সকালে নর্মাল উঠেছি যেমন উঠেছি, কিন্তু এই অল্প বার্থডে উইশ টুইশ করলাম আমি আর ছেলে মিলে। ছেলে রাত বারোটায় করেছে, আমি সকালে বললাম ভোরবেলা। সেটাই দেখলাম মনটাও একটু খারাপ খারাপ, কারণ আমাদের আমার আর আমার ছেলের বার্থডেটা ও সুন্দরভাবেই করে, যেরকমই পারে করে। কিন্তু বন্ধুরা ওকে আর জানতে দেইনি এই যেগুলো আয়োজন করেছি ওকে সারপ্রাইজ দেবার জন্য, বুঝলেন না? Shankari's Vlog-এ আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। নমস্কার বন্ধুরা। আর বন্ধুরা বলুন কি কি আয়োজন করেছি আপনাদেরকে দেখাবো, খুব ছোট্ট করে ভিডিওটা বানাবো। বুঝতেই তো পারছেন একা হাতের কাজ খুবই কষ্টকর। তাই বন্ধুরা এখানে আমি মশলা টশলা সব রেডি করছি এখন মানে জাস্ট বানানো শুরু করলাম। কয়েকজনকে, কয়েকজন বলতে কি সব আমাদের ফ্যামিলি মেম্বার আর আমার দু একজন ফ্রেন্ড আসবে, এই যা, আর কেউই নয়। আপনাদেরকে আমি অবশ্য দেখাবো। বাজার টাজার সবই হয়ে গেছে। আমার মা আর আমার বৌদি আমাকে হেল্প করছে, একা তো করা সম্ভব নয়, ওনারাও আমাকে একটু হেল্প করছেন।
আচ্ছা বন্ধুরা, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন তো ওনারা বাড়িতে বসে আমাকে কী ধরনের হেল্প করছেন।
এখানে আমি ডিম ভেজে রেখেছি। ডিম দিয়ে আমি কি বানাবো রেসিপি দেখাতে পারবো না, অন্য আরেকদিন আমি রেসিপি দেখাবো। আজকে আমার দ্বারা রেসিপি দেখানো সম্ভব নয়, আপনারা তো বুঝতে পারছেন। অন্য অন্য টাইপের একটু আমি বানাবো আজকে ডিম দিয়ে, ডিম কষা বানাবো একদম অন্য টাইপের, গ্রাম্য পদ্ধতিতে যেমন করে হয় সেরকম টাইপের বানানোর আমি চেষ্টা করব। দেখি কতটুকুন হয়, আচ্ছা দেখা যাবে। এখানে মাংস এনে রাখা হয়েছে, এখনো ধোয়া টোয়া কিচ্ছুই হয়নি। মশলা সব রেডি করে মাংসটা আমি ধুবো। এখানে বন্ধুরা শুকনো মশলা ভেজে রেখেছি আমি, এগুলো ঠান্ডা হতে দিয়েছি। তারপর মিক্সিং জারে দিয়ে এগুলো গুঁড়ো করতে হবে, একদম পাউডারের মতন করতে হবে।
অন করছো? হ্যাঁ কর। এই যে বন্ধুরা, এখানে আমার ব্রণর হাল্লা শুরু হয়ে গেছে। এই যে বাবা, এখন এখানে আমি বন্ধুরা মাংস ধুয়ে রাখলাম, মাংসটা ধুয়ে রাখলাম। এখন এটাকে ম্যারিনেট করব, জল ঝরিয়ে তারপর ম্যারিনেট করব। আচ্ছা বন্ধুরা, আপনারা আমার ভিডিও দেখছেন, সাবস্ক্রাইবটা কেন করছেন না বলুন তো? হাত দিয়ে একটু প্রেস করলেই তো সাবস্ক্রাইব হয়ে যায়। সাবস্ক্রাইব সাবস্ক্রাইবের মধ্যে যদি করেন তাহলে তো কোনো প্রবলেম হয় না। একটু প্লিজ একটু করবেন না আপনারা যারা করেননি, যারা আমি যারা এখনও করেননি অথচ ভিডিও দেখছেন, আর যারা ভিডিও দেখছেন আমার ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন, আপনাদের সবার কাছে আমার অনুরোধ রইল। অল্প ভিডিও দেখে ছাড়বেন না, কারণ ভিডিও লাস্টে অনেক সময় অনেক কিছু টিপস দেওয়া থাকে বা মিডিলে দেওয়া থাকে বা ফার্স্টেও দেওয়া থাকে। আমি দেই, আজকেও রান্নার মধ্যে আমি কিছু রান্নার মধ্যে অবশ্য দিতে পারবো না, আজকে টিপস দিতে পারবো না, সরি। কিন্তু অন্যদিন যখন আমি রেসিপি দেখাবো আমি ছোটোখাটো একটু না একটু টিপস দিয়ে থাকি বন্ধুরা।
ওইটা এটা দইটা লাগবে একটু দইয়া দিয়া করি।
সব দেবো,
আমার উঠাও,
ও নানু।
এটা এটা আমার উঠাইলা না না উঠাইলা না না।
তুমি এখানে থুয়ে যাও, আমি সব আটা মুখে দেবো তখন।
কাঁচা লঙ্কা তো দুই একটা তোরা শাক একটা দিলে
বন্ধুরা, আপনারা হয়তো বুঝতেই পেরে গেছেন, আমার মা আসছেন বিকেলবেলা সন্ধ্যার সময়, উনি আসছেন।
কাঁচা লঙ্কা কেন দেবো? না না, ফ্রাইড রাইসে কাঁচা লঙ্কা দেবো।
মটর কাছে যাও।
উনি এসে এই তো কিছু কিছু আমার উপরে ওনার রাগও অল্প উঠেছে।
এই দাও না খাবো।
এই এই অগুছানো টগুছানো দেখলে ওনার ভীষণ মানে খারাপ লাগে। গুছিয়ে রাখা, টিপটপ করে বাড়িটা রাখো, সেটাই মা চান আর কি। আর বন্ধুরা দেখুন, এখানে আমার হাজব্যান্ডের জন্মদিনের দিদিরা, ভাতিজি ভাতিজি জামাই, ওরা সবাই এসছে।
মা কি সুন্দর, কে দেখেন দি,
নাম দিয়ে।
ভাতিজি জামাই নিজে কাস্টমাইজ করে এখানে আমাকে
মা খুব সুন্দর হয়েছে,
গ্রিন কালার পার্স রাখা ভালো, এই জন্য দিলাম গ্রিন কালারটা।
আমাকে না সরি আমার হাজব্যান্ডকে পার্স গিফট করেছে।
ওর নামও লেখা আছে।
খুব সুন্দর হয়েছে।
Thank you.
এটা ইউজ করবো না তো,
না না, করবে করবে, ইউজ করবে।
আমার একটা দিছে,
রাখা দেবো, এটা ইউজ করে, এগুলো ইউজ করে না।
সারপ্রাইজ পেয়ে আমার
আমারও একটা বাপারে
গ্রিন কালার ওয়ালেট রাখলে ভালো।
হাজব্যান্ড সেই খুশি। আমার দিদিরা সব, যত তো দিদিরা সব, দিদি বৌদিরা কয়েকজন সন্ধ্যার সময় হাজব্যান্ড অফিস থেকে আসার আগেই এসে গেছিলো।
না না কাস্টমাইজ ইউজ করবা, ইউজ করার
ওরা এসে আমার হাজব্যান্ডকে সারপ্রাইজ দিল।
নিজে পছন্দ করে কালার ওলার দিয়েছে।
একদম সত্যি ও সারপ্রাইজড হয়ে গেছে, ও ভাবতেই পারেনি যে আমি করতে পারি।
ওই ইয়াদের উঠা, মুন্নাদেরকে উঠা।
এখন কেক কাটিং চলছে, আপনারা দেখুন, আমি কথা বলবো না।
সেই আনন্দ, সেই হুলস্থুল, এত ভালো লেগেছে না, যে জিনিসটা আমি আর আমার হাজব্যান্ড খুবই পছন্দ করি। সবাই মিলে, পরিবারের সবাই মিলে আনন্দ ফুর্তি করা, সেটাই তো না জীবনে, আর কি বলুন। এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে।
ওই যে এখানে নিচে নিচে, এই যে এখানে কোনায় আছে।
আজকের বন্ধুরা, আমার এই সারপ্রাইজ পার্টিটা হাজব্যান্ডের জন্য দেওয়া, সেটা একমাত্র সফল করতে পেরেছি আমার দাদার জন্য।
ম্যাডাম,
কারণ আমার দাদা যদি আমাকে বাজারে টাজারে হেল্প করে না দিত, তাহলে এটা এত সুন্দর করে আমি করতে পারতাম না। তাই আমার ব্লগের মাধ্যমে দাদাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আমার ব্লগটা দেখে আপনারা নিশ্চয়ই খুশি হবেন আর আমার হাজব্যান্ডকে আশীর্বাদ দেবেন।
সরি।
চাটনি আনছো? চাটনি
না।